কমিটির এক নম্বর কাড়া জগদীশ মাহাতো, প্রাইস একান্ন হাজার টাকা।
হুম
আমরা চাইছি এই বছর যারা দু হাজার পঁচিশে একান্ন হাজার যদি জিতেছে, সে ব্যক্তিরা যদি নাম দেয়, তাদের কি বলো অগ্রাধিকার বেশি।
হুম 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 হুম
আমার বিশেষ এই বছরে আকর্ষণীয় হয়েছে ওই লাই দু হাজার পঁচিশে যারা একান্ন জিতে আছে
হুম
জেলা এখন পরাজয় হয়নি।
তারাই নামবে, আর যারা জিতে বাইরের থেকে যারা জিতে আছে সেই জন্য বলছি ওরাই নামবে, ওরাই আমার
হুম হুম প্রাইজ যেমন জিতে নিয়ে যায়
নিচে
জিতে নিয়ে নিয়ে যায়।
এইটাই আছে।
নিয়ে, আমরা তো ওইটাই চাইছি।
এটাই হচ্ছে ওইটাই, যেমন প্রাইজটা জিতে নিয়ে যায়।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে পুরুলিয়া বাসী চ্যানেল স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে এখন চলে এসেছি টামনা থানার অন্তর্গত ডুমুরশোল গ্রাম। আপনারা জানেন এই গ্রাম দীর্ঘদিন ধরে কাড়া লড়াই করে আসছেন জগদীশ মাহাতো মহাশয়। আপনারা দেখেছেন এক লাখ ছাপান্ন হাজার, সেটা কিন্তু এই ডুমুরশোল গ্রামেরই গ্রাম থাকছে। কেমন কাড়ার সঙ্গে জোড় করবে তার বিস্তারিত বিবরণ তুলে ধরবো এই ভিডিওতে। তা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আচ্ছা নমস্কার, একটু আপনার নাম পরিচয় বলুন প্রথমে।
নমস্কার, আমার নাম অনাদি মাহাতো, বাবার নাম জগদীশ মাহাতো, গ্রাম ডুমুরশোল, পোস্ট পিচাশি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তাহলে আজকে যে এতজন সমবেত হয়েছেন একটু কারণটা বলুন দর্শককে।
এই কাড়া লড়াইয়ের আপডেট আমরা ছাড়ছি।
আচ্ছা, প্রতি বছর তো গ্রামে হয়েই।
হ্যাঁ, প্রত্যেক বছরে হয়, এই বছরও সেই, তার জন্যে অগ্রিম।
আচ্ছা আচ্ছা, কাড়া লড়াই বাদে আর কিছু প্রোগ্রাম থাকে?
মুরগ লড়াই থাকবে, আর নাইটে একটা যা কিছু প্রোগ্রাম থাকেই আমাদের প্রতি বছরেই,
যাই হোক, ওগুলা পরের আপডেট সব কিছু জানতে।
ওগুলা পরের আপডেটে দেওয়া হবে।
তাহলে এখন এই আপডেটটা কাড়া লড়াই ছেড়ে আছে।
হ্যাঁ, শুধু কাড়া লড়াইয়ের জন্য।
আচ্ছা, এখন যে জেলা কমিটির একটা নিয়ম যে মেলা করতে গেলে এখন একটা মানে কি বলবো রসিদ কাট।
রসিদ, হ্যাঁ, মনোজদাকে ফোন করা হয়েছিল, মনোজদা হোয়াটসঅ্যাপ ইয়া করে দিয়েছে, বাস আমাদের ওইটাই এখন ইয়া করা আছে।
হুম, যাই হোক হোয়াটসঅ্যাপে রসিদ চলে আসছে, তাহলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, চলে এসেছে।
তো দিনটা কবে আছে আপনার?
দিনটা আমাদের সতেরোই মাঘ, একত্রিশে জানুয়ারি।
সতেরোই মার্চ, ঠিক আছে, একত্রিশে জানুয়ারি নাকি?
হুম হুম
আচ্ছা, তাহলে আপনারা কতগুলো কাড়া থাকবে কে আছে?
আমরা মোটামুটি এখন নটা কাটার প্রোগ্রাম রেখেছি।
নটা।
হুম,
পরবর্তী কি আরো বাড়তে পারে?
না না, বাড়াবাড়ির ইয়া কিছু না, নটায় থাকবে তোমাদের।
নটা মানে অনেক কাড়া না?
হ্যাঁ
তাহলে একটু শেয়ার করে বলুন এক থেকে ন নম্বর কাড়া মালিকের নাম এবং প্রাইজগুলো।
হুম, আমাদের কমিটির এক নম্বর কাড়া জগদীশ মাহাতো, প্রাইস একান্ন হাজার টাকা।
হুম হুম।
দু নম্বর
আমাদের কমিটির দু নম্বর কাড়া সুদর্শন মাহাতো, প্রাইস একান্ন হাজার টাকা, কিন্তু এটা লেভেল দেখে হবে।
হুম হুম
প্রথমটা যে কোনো রসিক দিতে পারে। হুম, হ্যাঁ, ওপেন মানে কি, দেখো
আচ্ছা, প্রথমেরটার জন্য ওপেন একবার।
ওপেন মানে
ওপেন বলা চলে না এই জিনিসগুলা, যে নাম দিবে যে দিতে পারে।
যে যে নাই না যে নাই
আরেকটা জিনিস আরেকটা জিনিস আমরা চাইছি এই বছর যারা দু হাজার পঁচিশে একান্ন হাজার যদি জিতেছে, সে ব্যক্তিরা যদি নাম দেয় তাদের কি বলো অগ্রাধিকার বেশি।
হুম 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 মানে যারা বাইরে একান্ন হাজার জিতে আনে।
হ্যাঁ, তারা যদি এক নম্বরে নাম দেয় তাদের অগ্রাধিকার বেশি,
হুম হুম
মানে জোর পাওয়ার ক্ষেত্রে, যেটা কমিটির সিদ্ধান্ত আমাদের সেই জিনিসটা।
হুম
বাকি যে কেউ নাম দিতে পারে এক নম্বরে, কারোর জন্য বাধা নাই।
মানে ওটা কারোর জন্য মানা না।
হুম, লেভেল টেবেল ওখানে কিছু না, এক
আচ্ছা, এটা লেভেল দেখা হবে কেন কোনো না?
কিছু নেই, এক লেভেলে লেভেল ফেল।
নম্বরে এক নম্বরে লেভেল নাই, কোনো নাই।
তবে একটা জিনিস, যারা দু হাজার পঁচিশে মানে একান্ন হাজার জিতে আছে তারা নাম দিলে আমাদের অবশ্যই মানে ভালো
হ্যাঁ হুম হ্যাঁ
সেই কাটার সঙ্গে আমরা লাগাতে ইচ্ছুক প্রথমটা।
লাগাতে। পুরুলিয়া পুরুলিয়া ডিস্ট্রিক্টে একান্ন যারা জয়ী আছে,
হ্যাঁ
পুরুলিয়া কি ঝাড়খণ্ড যারা আছে,
হ্যাঁ একা
হ্যাঁ
হ্যাঁ
পুরুলিয়া, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই দু হাজার পঁচিশে যারাই আছে তাদেরই বেশি চান্স আছে।
হ্যাঁ
চান্স আছে, যেমন তারা যদি নাম দেয় তারাকে জোরটা কি বলবো নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া হবে।
দেওয়া হবে।
Ninety nine percent
হুম
আচ্ছা, এখন এখন ধরো
hundred percent নেই।
হুম
আপডেটটা ছাড়ার সময় বলছেন, এটা পরে চেঞ্জ হবে না তো কোনো?
হুম না কোনো দিন না, আমাদের ওরকম নেই, হেঁচকচ নেই, যেটা বলবো সেটা,
না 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 না, আমরা আজ তক ইউটিউবে
মানে প্রথম আপডেটে যেটা থাকবে
হ্যাঁ সেটাই,
হ্যাঁ না
এটা চেঞ্জ কোনো হবে না।
কোনো চেঞ্জ নেই।
অনেকে দেখবেন আপডেট ছাড়ার সময় বলছে যে আমাদের যত লাগনি যত লাগনি হবে আমরা জোর দিব, কিন্তু
হুম হুম দেখুন আমরা যে প্রাইজগুলো যখন এক লাখ পঁচিশে
হুম
এক লাখ ছাপ্পান্ন যখন আমরা লাগাই সন্তোষ মাহাতোর সাথে, তা তখন আমাদের কাড়াই নাম পড়েছিল মোটামুটি কুড়িটার উপরে।
চাপান হুম
হ্যাঁ
হ্যাঁ পড়েছে, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু সেটা আমরা সিদ্ধান্ত করি নাই, জেলা কমিটি ডাকিয়ে বসে সব কাড়া মালিককে ডাকিয়ে তারা জোরটা সিদ্ধান্ত করেছিল।
হ্যাঁ বুড়ি
আমরা কিন্তু মেলা কমিটি ওটা সিদ্ধান্ত কোনো করিনি, যেটা বলেছিল আমরা তার সঙ্গেই লাগাইছি।
যেটা বলেছিল সেটা সেটা সেই সময় র্যাঙ্কে ছিল ওইটা।
র্যাঙ্কে থাকবো না সেই আমাদের ওইটাই তো বলছি, আমরা দু হাজার পঁচিশে যতগুলা একান্ন জিতে আছে তারা যদি নামটা আমাদের খাতায় দেয় সেটা আমরা সিদ্ধান্ত করব সেটা নাই, সবাই মিলে যেটা হবে, যদি পাঁচটা যদি জিতে আসে, সাতটা জিতে আসে, দশটা জিতে আসে
হুম হ্যাঁ হুম
একান্ন
একান্ন, তারা যদি সবাই নাম দেয় তখন সবাই মিলে সেই জিনিসটা করা হবে যে কোনটার সঙ্গে তোমরা লাগাবে, যেটা সবাই
হুম হুম যেটা চাইবে
হুম যেটা চাই
চাইবে তখন সেইটার সঙ্গে তখন আমরা লাগাবো। ওই জন্য আমরা কারণ চাইছি যে একান্ন যখন দিয়েছি এক নম্বর কাড়াই, যে যারা তখন সেই ব্যক্তিরা যদি দেয়, অনুরোধ করছি তারাকে, তারা যদি নাম দেয়, হ্যাঁ, তাহলে আমরা সেইভাবে জোরটা লিয়ার, মানে সেই রকম জোর লিয়ার আমরা প্রস্তুতি আছি এক নম্বর এই বছর, পরিষ্কার বলাই ভালো।
হুম হুম। যত লাগে মানে এক নম্বরটা খেলা দেখাচ্ছে।
এক নম্বরে খেলা দেখার জন্য আমরা ইয়া করছি।
হুম।
আর আমাদের দু নম্বর কাড়া একটু লেভেল দেখে লাগাবো, একান্ন হাজার প্রাইজ আছে আমাদের, কিন্তু কাড়া সুদর্শন মাহাতোটা আমরা একটু লেভেল দেখে লাগাবো।
সুদর্শন মাহাতো না? আচ্ছা, লেভেলে লাগনি দেখে হবে না?
হ্যাঁ, লেভেলে লাগনি।
লেভেলে যত লাগনি হবে, বয়স টয়স দেখার ব্যাপার আছে।
হ্যাঁ, বয়স মানে ওটা বেশি পুরাতন কাড়া লিব না, হালে নতুনের ইয়াই আছে, এক
যাই হোক এক দেড় বছর পুরা হলো ছিল।
হুম একদম
এক দেড় বছরের পুরানো যদি হয় সেটা আমরা ওইটার জন্য তো লেভেল।
হুম।
আর আমাদের তিন নম্বর কাড়া হচ্ছে পশুপতি মাহাতো পনেরো হাজার, এবং চার নম্বর কাড়া পশুপতি মাহাতোরই ওটা এগারো হাজার।
হুম। হুম। ওনারে হাল বটে না।
হ্যাঁ, ওনার ও আর জোরটা।
হুম।
পাঁচ নম্বর কাড়া মঙ্গল মাহাতো দশ হাজার পাঁচশো টাকা, ছ নম্বর কাড়া জগদীশ মাহাতো সাত হাজার টাকা।
হুম।
এই যে চারটি কাড়া, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, এগুলো আমাদের একবারে হালে নতুন বটে এখনো।
সবলা হলো না।
হ্যাঁ,
হুম।
হুম সব
কারো দাঁত সজেছে, কারো সোজা নাই।
হুম।
হ্যাঁ, এই ছ দাঁতলে নতুন হয়েছে, এগুলা কিন্তু আমরা পুরা হালে নতুন এবং লেভেল দেখে নিব এই চারটি কাড়া।
হুম। হুম।
হুম, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর আমাদের কাড়া পঁচিশশো করে আছে, কিন্তু এগুলা চার দাঁতের কাড়া।
হুম। মানে এগুলা বয়স দেখাবো।
হ্যাঁ, এগুলা বয়স দেখা প্লাস লেভেল, আজ আগের লাগে বয়স দেখা প্লাস লেভেল, কিন্তু এইটা লেভেলে নিব, দু নম্বরটা লেভেল। হ্যাঁ, দু বছরের পুরা পর্যন্ত আমরা নিব,
লাগবে।
লাগনি লেভেল।
লাগলে জয় থাকলেও কোনো ব্যাপার না।
হ্যাঁ, জয় জয় থাকুক, জয়ের সঙ্গে কোনো সম্পর্ক নাই আমাদের, যত জয় থাকে ততই ভালো, কাড়ার যত হিস্ট্রি থাকে সেই কাড়ার সঙ্গে জোড় করলে সেটাই আমাদের আনন্দিত।
জয় জয়
আসলে এক দুই জোড়লা দেখে মানে আসবে না লোক, ব্যাপার আছে ওইটাই নাকি?
হ্যাঁ, হুম,
তাহলে মোটামুটি আধার কার্ড জমা করতে পারে, আপডেট পারে,
আর এই আপডেট বেরার পরের থেকে আর আমরা আধার কার্ড শেষটা করব পয়লা পয়লা জানুয়ারির আগে আমরা আপডেট দিব।
প্রসাদ প্রসাদ প্রসাদ।
হুম, হ্যাঁ, লাস্ট আপডেট আমাদের।
মানে পয়লা জানুয়ারির আগে আপডেট বাইরে যাবে। ধরুন স্যার উনিশে পড়ছে পয়লা জানুয়ারি,
হুম হুম, কিন্তু সকল যদি পড়ে যায় আমাদের, হ্যাঁ, তাহলে আমরা সতেরো আঠারোকে সেরকম কাড়া আমরা লাস্টটা বলে দিচ্ছি, লাস্ট সতেরো আঠারোর মধ্যে আমরা ক্লিয়ার দিয়ে
তার আগেও যদি কোনো ভালো সেরকম কাড়া
মানে সমস্ত আপডেটটা পেয়ে যাবে কই পয়লা জানুয়ারির
দিব।
হ্যাঁ
মধ্যে।
হ্যাঁ, পয়লা জানুয়ারির মধ্যে আমাদের ক্লিয়ার। আর যদি কেউ সেরকম আমাদের ইয়া আসে, হ্যাঁ, তারাকে আমরা আগেও ইয়া করে।
আচ্ছা, আর একটা জিনিস এখানে ধরুন এক নম্বর কাড়াই দুটাই ধরুন একান্ন হাজার জিতে এমনও আছে, নাম পড়ে গেল,
হুম, দুটা, ওইটাই তো বলি, দুটা তিনটা যখনই পড়বে, হ্যাঁ,
হুম, তখন কি মানে ওই অতদিনে ফেলতে হবে না তার আগে নেবে?
তার তার আগেই হবে।
তার আগে পঁচিশ হাজার কটা আছে, যদি পাঁচ ছয় কি দশটাই আছে,
হুম,
হুম।
দু হাজার পঁচিশে একান্ন জিতে আছে বাইরের থেকে, ওরা একদম হান্ড্রেড পার্সেন্ট ওরা চান্স পাবে।
হুম।
যদি এবার তোমরা, আমি তোমাকে বলছি যদি পাঁচ জনে জিতে আছে, যদি পাঁচের জনের নাম দেয়, যা হোক একটা সিলেকশন আমরা ভোটের মাধ্যমে করাবো, তুমি
হুম।
না না, সবাই মিলে সবাই মিলে ওটা সিলেকশন হবে।
কমেন্ট ইয়া হ্যাঁ সিলেকশনটা করিব, যে টাকা হবে।
ওই কমে ওই কাড়া মালিকরাকেও ডাকা হবে, হ্যাঁ, প্লাস মেলা কমিটি থাকবে, প্লাস জেলা কমিটিও থাকবে।
যাই হোক দর্শকরা বলতে
হুম,
হ্যাঁ পিলি কাড়া
পারবে না যে ইয়ার পিলি কাড়া জোড় নাই,
হ্যাঁ, আর আমরা আজ
পিলি কাড়া
ওটা জোরটাই বলে কমেন্ট না দেখলে বুঝাবে যে তোমার জোর লিয়ে হবে।
তক, হ্যাঁ হুম না, আমরা আর আজ তক এতদিন মেলা করে আসিছি, আমরা কোনোদিন ওইরকম কাড়া কোনোদিন জড় যেটা সবাই চাইছে কিংবা জেলা কমিটি যেটা বলেছে, মেলা কমিটির সিদ্ধান্ত, সবাই সিদ্ধান্ত আমাদের জোড় হয়েছে।
যেগুলা মার্কেটে ঘুরে সেইগুলোর সঙ্গে জোড় হবে নাকি?
হ্যাঁ হুম হ্যাঁ, লড়াই লড়াই তো করবোই।
তাহলে এই বছরও এরকম ভাবে হবে। তাহলে মোটামুটি একটু নিয়ম বলে একটু সংক্ষেপে বললে ভালো।
দেখুন, নিয়ম আমাদের যেটা চলে আসছে কাড়া লড়াইয়ের, রসিক দুজন, একজন মালিক, বাঁশের বেড়া থাকছে, আর মদ মাংস আমাদের যা বন্ধ আছে সেটা থাকবে কি। আর আসরের ভিতরে তো কেউ থাকে নাই, আমাদের তো দেখেওছে এতদিন লড়াই আসছে, নতুন করে হ্যাঁ
না এতদিন হয়েছে আর দেখার পেলে সব
দেখার প্লেস আমাদের দারুণ,
দর্শকের কোনো অসুবিধা নাই।
দর্শকের কোনো অসুবিধা নাই। দর্শকের জন্য জলের ট্যাঙ্কি থাকছে একটা, শীতকাল হলেও রোদে রোদ পড়বে কি জলের ট্যাঙ্কি থাকবে কি।
হুম। আচ্ছা, আর একটা জিনিস যেটা মানে ধরুন নিলে হালি কাড়া বটে, এলে মাথা নাইও দিতে পারে, সেখানে প্রায় দিয়ে হবে কি?
হুম দেখুন, এই যে এই কাড়াগুলা তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ এই কাড়াগুলা যদি মাথা না দেয় তাহলে কমিটি বিবেচনা করে একটা কিছু প্রাইজ উহাকে সান্ত্বনা দেওয়া হবে।
হুম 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 সান্ত্বনা তো দিতে হবে
হ্যাঁ, কিন্তু মাথা না দিলে প্রাইজ না, ফুল প্রাইজ দেওয়া যাবে না।
প্রত্যেকটা ক্ষেত্রে।
হ্যাঁ,
আর কোনো বাইরে লাগালাগির ব্যাপার?
বাইরে ও বাইরে যেখানে লাগবে, বাইরে বাইরে আমাদের এখানে কোনো সিস্টেম নাই যে বাইরে ভাগালে দিব না, কাড়া লাগে যেখানেই যা হবে, কাড়া লাগলে হচ্ছে।
কাড়া লাগলে
আমরা চাইছি যে লড়াই, লড়াই যদি না হলে তাহলে তো ওটা আর কি বলে গণ্য হলো না।
লড়াই বলে গণ্য হইল না।
লড়াই যদি হয়ে যায় তাহলে ওই হার জিতের গণ্য হবে কি? হুম,
হুম।
তাহলে সেইখানে তো প্রাইজ তুলে দেওয়া হয়।
তো এখানে উপস্থিত আছেন যেটা দু নম্বর কাড়ার মালিক, সেই উনারে ছেলে। আচ্ছা নমস্কার, একটু আপনার নাম পরিচয় বলুন।
হ্যাঁ নমস্কার। আমার নাম বিপ্লব মাহাতো, বাবার নাম সুদর্শন মাহাতো, গ্রাম পোস্ট পিচাশি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তাহলে এই আসরে দু নম্বর নাকি?
হ্যাঁ
যাই হোক, জোরটা তো বললে দাদা, সেই হিসাবে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবেই হবে। হ্যাঁ, যে ইয়ার সঙ্গে ইয়ার চলবে এমনি ভাবে সবাই আলোচনা করে দেওয়া যাবে।
হুম।
আর আমাদের তো সেই জানোই কেমন জরুরি, আমাদের সবদিন বেশি টার্গেট থাকে, কম আমরা খুঁজি।
যাই হোক একটু বেশি হলেও চলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগেবারও দেখিয়েছে সবাই জোড়গুলো কেমন ছিল।
গায়ের আসর বটে, আগে বছরও তো ভালো জড়ছে।
হ্যাঁ, তো ওইভাবেই হবে সবাই সিদ্ধান্ত।
মানে কমিটি ওটা আপনারা সিদ্ধান্ত করবেন।
হ্যাঁ
আর এক নম্বরটা তো বললে ওটা বলার কিছু নাই,
হ্যাঁ, এক নম্বরটা ওটা ওইভাবেই হলো। ওইটাই যত জলদি নাম দিবে এক নম্বরে আমরা ভোট ছাড়িয়ে দেবো, যে ভোটে জিতবে তাকেই কনফার্ম হয়ে যাবে এক নম্বর।
যেটা চাহিদা থাকবে মার্কেটে যেটা এখন
হ্যাঁ, যেটারই হ্যাঁ
মার্কেটে যেটা চাই।
চলছে।
যেটা চাহিদা থাকবে ওটা।
যদি আধার কার্ড যে ব্যক্তি আমাদের দিতে আসবে আমাদের এই আসরে, তারা যদি ইনকেস মালিক ঘরে না থাকে, কাজের দিন এখন না থাকে কিংবা কাউকে যদি না পায়, ওনারা এসে আমাদের যে আমতলের যে আমাদের মোড়টা আছে, ট্রান্সফরমারটার সামনে যে চা দোকানটা আছে, ওইখানে আমাদের পোস্টার একটা দেয়া থাকবে কাড়ার ইয়া সমেত, হ্যাঁ প্রাইস সমেত একটা পোস্টার দেয়া থাকবে।
হুম। কাজের দিনে এখন নাই উঠেছে। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। হুম।
ওনারা নিঃসন্দেহে এসে ওই দোকানদারকে দিবে, আসবে, নাস্তা করে যাবে।
হুম।
হ্যাঁ,
হুম।
যজনই আসুক, আসে আধার কার্ডটা ওইখানে জমা করে দেবে। ওরা শুধু ওইখানে বলে যাবে। যদি কমিটি অনেক জায়গায় হয় যে কমিটিকে পাচ্ছি নাই, এই নাই ওই নাই, হ্যাঁ আমাদের কিন্তু সেটা না, ওই দোকানটা চব্বিশ ঘন্টা খোলা থাকে রাত দশটা পর্যন্ত।
পাচ্ছেনি না পাচ্ছে। হ্যাঁ। হুম।
ওনারা এসে ওইখানে শুধু কাগজটা দিয়ে ওইখানে নাস্তা করে চলে যাবে।
হুম।
যে মালিককে চাই তাও নাই, যদি ইনকেস মালিক না থাকে, হুম, তারপর তো আমাদের ফোন নাম্বার আছে, যারা আসবে অন্তত ফোন করবো আর আসতেও পারে।
হুম। আচ্ছা। না। হুম।
হ্যাঁ,
আর ওই যারা আধার কার্ড দিবেন একটু নাম ইয়াটা ফোন
এটাই আমার বিশেষ ইয়া ছিল। হ্যাঁ, ওই
নাম্বারটা দিয়ে
নাম্বারটা লিখে দেবেন।
ওরা ওই কোন কার্ডে কোন নাম্বার কাটার সময় লিখবি লাগাবে, সেটা একটু কাগজে লিখে ওই আধার
হ্যাঁ।
হ্যাঁ, মোবাইল নাম্বার।
কার্ডটাই লিখে দিবে, আর ওনাদের একটা ফোন নাম্বার, বাস, আর অন্য কিচ্ছু না।
হ্যাঁ। যাই হোক, জোড় করার সময় যোগাযোগ করে নিলে ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম
ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন সতেরোই মাঘ, সতেরোই মাঘ ইংরেজি তারিখ হচ্ছে একত্রিশে জানুয়ারি।
হ্যাঁ সতেরো।
বিখ্যাত দুটি একান্ন হাজার দিয়ে মেলার ডাক দিল জগদীশ মাহাতো মহাশয়। এবং এক নম্বর ক্ষেত্রে কিন্তু এখানে ওপেন চ্যালেঞ্জ দিয়ে আছে যে
ওপেন চ্যালেঞ্জ নিলে মানে দু হাজার পঁচিশে জেলা একান্ন হাজার দিয়েছে, ওই লাখে বেশি।
হ্যাঁ শোনো, ওপেন চ্যালেঞ্জ কথাটা যখন উঠে না, তখন
আচ্ছা।
হ্যাঁ,
লোকে অন্যরকম চিন্তা ভাবনা করে।
হুম।
আমরা চাইছি আমাদের এইখানে লাগনি কাড়া যারা জিতছে তারাই নাম নিয়ে জড় করুক।
লাগনি।
হুম।
হুম,
আমরা এই জিনিসটা আমরা ভাই অত বড় কিছু বলতে পারি না আর জানিও না যে কোনটা ওপেন চ্যালেঞ্জ, আমরা নিজেও জানি না।
হ্যাঁ, জেলা জিতে আসছে হয়তো তোমাকে বললে দু হাজার পঁচিশে জেলা মানুষ সবাই দেখেছে
লোকে বলে যায় বলে যায় ওপেন চ্যালেঞ্জ ওপেন চ্যালেঞ্জ। হুম,
হুম।
যে এলা একান্ন জিতেছে সেলাই, বুঝলে?
আচ্ছা।
যদি পুরুলিয়া ডিস্ট্রিক্টে দশটা জিতে আছে, দশটা সবাই জানে, কোনো পাবলিক যে জানে না যে ও একান্ন হাজার দু হাজার পঁচিশে জিতে নাই বলে, বুঝলে না?
হ্যাঁ।
সেলার ক্ষেত্রে
নাম
এটা ওপেন চ্যালেঞ্জ মানে কোনো নাই, জোরটাই প্রমাণ হবে নাকি?
হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ মানে এবার ওপেন চ্যালেঞ্জ দেখবে আজ মোটামুটি তোমাকে বলি আজ কাড়ার বয়স যদি এরকম পুরাতন কাড়া বাঁধা আছে বলে আমার এতদিন না কাড়ার বয়স, আমার নামটা কেন নাই লিবি, হেমুক নাই, এমনি কিছু বহুত বলে, কিন্তু যে ওইসব নাই।
হুম।
আমার যারা জুতে আছে, এবার যদি কেউ যদি আমার কথার মানে বলছি যে এখন একান্ন আল্লাহ যারা জুতে আছে, যদি একান্ন আর কেউ যদি নাম না পড়িল, তখন আমি আরো কিছু আরো আপডেটে ছাড়বো, বুঝলেন?
হুম। যে নাম পড়া নাই কোনো।
হ্যাঁ, নাম পড়ে নাই,
হুম।
আমাদের কমিটি যেটা চাহিদা
বুঝলেন?
হুম।
সেটা আপনাকে জানা হচ্ছে ইউটিউবের মাধ্যমে।
সেইটা তারপরে পরে একে একে ধাপে ধাপে ছেড়ে দেবো যে এরকম তা বেশি নাহলে এমনিতে তোমার আধার কার্ড বাসকা ফুল হয়ে যাবে, বুঝলেন না?
হুম।
বাসকা ফুল হয়ে যাবে। এমন এমন লোক আছে আধার কার্ড এনে ইয়া দিবে। তো আমার বিশেষ এই বছরে আকর্ষণীয় হয়েছে ওই লাই দু হাজার পঁচিশে যারা একান্ন জিতে আছে তারাই নাম দেবে।
হুম।
আর যারা জুতে পাবে বাইরের থেকে যারা জুতে আছে সেই জন্যই বলছি ওরাই নামবে, ওরাই আমার
হুম। প্রাইজ যেমন জিতে নিয়ে যায় এবার,
নিচে
জিতে নিয়ে নিয়ে যায়।
এটাই হয়েছে।
নিয়ে, হ্যাঁ, আমরা তো ওইটাই চাইছি,
এটাই হচ্ছে ওইটাই, যেমন প্রাইজটা জিতে নিয়ে যায়, আর পাবলিককে যেমন মনোরঞ্জন আমরা ওটুকু যেমন দিতে পারি, বুঝলে?
হুম। জিতে নিয়ে গেল মানে তো যাই হোক এনজয় পাইলো দর্শক, ওইটাই হলো।
হ্যাঁ নিয়ে, হ্যাঁ হ্যাঁ ওইটাই। আর জিতে জিতে কনফার্ম নিয়ে যাবে জিতে, আমি তোমাকে এইটাই বলে দিচ্ছি,
কারণ আমরা
আচ্ছা,
আমরা চাই নাই।
প্রাইজ দেওয়ার জন্য একান্ন ধরেছি, আর আগে বছর তো এই কার্ডটা একুশ হাজার টাকা ধরেছিল।
হ্যাঁ আর প্রায় বুঝলে না এখন, হ্যাঁ না, কিন্তু তাও চাইছি যে একান্ন আমি লাগাবো, তো ওই যেমন যারা জিতে আছে ওদের সঙ্গেই লাগাবো, ওরাই নিয়ে যায় প্রাইজটা, বুঝলে?
মানে একান্নর কাড়া লয় আপনাদের এখন হয়নি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখানে মালিকের বক্তব্য শুনলেন, যারা একান্ন জিতে আছে তাদের জন্য অগ্রাধিকার আগে নাকি আস্তে আস্তে সেরকম কাড়া হলে যাই হোক কনফার্ম মানে বেশি
আগে হুম কনফার্ম মানে আমি কিছু টাইম নেব। দেখো আমি কেউ কারো এখন কাজের দিন আছে, কারো এখন কাজ আজ না যাবো কাল যাবো, এরকম সময় ক্ষেত্রে এখন কিছুদিন আমি তোমাকে এখন মিনিমাম আমি তো কুড়ি দিনও টাইম নেবো।
হ্যাঁ, কিছুদিন সময়।
এখন দেখছি আমি পড়ে গেছি, আর যদি কনফার্ম করে দিই তখন পেছে ওরাও বলবে যাদের করে দিল ওকে কনফার্ম করে সেটিং করে, ওসব কোনো নেই।
উহার সঙ্গে সেটিং করে।
মানে বেশি দিন একটু ওয়েট করতে হবে
না না
ও বেশি দিন ওয়েট করতে হবে
না, যে না আধার দিলে আর কোনো বলছেই নেই
না।
না না না
ওরকম হবে না। যাই হোক দর্শককে জানান দিয়ে হবে যে নাম পড়লে কনফার্ম করে দেবো নাকি।
হ্যাঁ।
তো ঠিক আছে, আর বেশি ভিডিও বড় করে না করে আমরা এখানে শেষ করছি। এরপরে এক থেকে ন নম্বর কাড়ার ভিডিও তুলে ধরছি, সেই ভিডিও দেখুন।
এই কারণে জানে আমি বাসে গেলি তলে তলে। এই কারণে জানে যেমন তোর হয় আমি বাসে গেলি তলে তলে। আমাকে এই বোঝাই গেল না, ও আমাকে এই বোঝাই গেল না, এই সারা দিনে না দেখিলে আমার চিন্তা যায়। আমাকে এই বোঝাই গেল না, ও আমাকে এই বোঝাই গেল না, এই সারা দিনে না আমার সাথী আমার, আমার সাথী আমার, এ ও মানে ভয়া রে, মানে ভয়া রে, এই বটি হামরা কাড়ার রসি অমন ভয়া রে বান ভয়া রে, এই বটি হামরা জমরে রসি। আর নাচে আসর লড়া লড়া, এই লাখ লোকের আর মোরগা লড়াই আমাদের এই মালগা মাঝি হই। আর নাচে আসর লড়া লড়া, এই লাখ লোকের আর মোরগা লড়াই আমাদের এই মালগা মাঝি হই। ও বান ভয়া রে বান ভয়া রে, এই বটি হামরা কাড়ার রসি। ও বান ভয়া ভয়া রে, এই বটি হামরা তোমারে রসি। ওগো বন্ধু আমার, সাথী আমার, ওগো বন্ধু আমার, সাথী আমার। এ চুপে চুপে করছি বিহা এই ভক্তি লোকের কাছে, আমি নিজে নাই বলে কাঁদাছি আমাকে। ও চুপে চুপে করছি বিহা এই ভক্তি লোকের কাছে, আমি নিজে নাই বলে কাঁদাছি আমাকে। ওই আমার শিহরে শিহরে উঠে ব্যথা রে, ও আমার শিহরে শিহরে উঠে ব্যথা রে, ওই আমার ব্যথা রে। না না না, সঞ্চিত বিহা চলে গেছে ও সোনা রে, সঞ্চিত বিহা চলে।